সবার আগে আমি এখানে এসে পড়ছি। আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গুলশান 2 এর যে গোল চক্কর, সেখানে। এখানে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থাটা খুবই স্বচ্ছ। দেখেন এই যে এক একটা সিগন্যাল যখন ছাড়ে তারপরে হচ্ছে গাড়ি ঘোড়া চলে, এছাড়া বাকি সবাই সুন্দর করে দাঁড়িয়ে থাকে। যে পাশে আমরা দাঁড়ায় আছি ওই পাশে হচ্ছে ওনারা দাঁড়ায় আছে, ওই পাশে দাঁড়ায় আছে। তো ট্রাফিক সিগন্যাল ব্যবস্থাটা যদি ঢাকা শহরের প্রত্যেকটা জায়গাতে এরকম হতো তাহলে আসলে কোনো প্রবলেমই হতো না আমাদের। হ্যাঁ, কিছু কিছু পার্সন আছে যারা হয়তো বা ট্রাফিকটা মানতে চায় না, কিন্তু যারা আসলে সুশিক্ষিত এবং নিয়মকানুন যারা ফলো করে তারা এটাকে অনেক সুন্দরভাবে এটাকে মেনটেন করে। কত সুন্দর, কত সুন্দর দেখছেন। গুলশান 1, এখানেও সেম ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। এখানে সবাই নিয়ম কানুন অনেক সুন্দরভাবে মেনটেন করে। অন্যান্য এরিয়াগুলো যদি এরকম হইতো তাহলে আশা করি অনেক সুন্দর হতো জিনিসটা। এখানে থ্রি হুইলারও আছে, থ্রি হুইলার রিক্সা এগুলো আছে, কিন্তু সেগুলো খুবই কম এবং নিয়ম শৃঙ্খলা মোটামুটিভাবে মেনটেন করে। অন্যান্য যে সড়কগুলো আছে, যেমন যমুনার সামনে দিয়ে উত্তরা, মানে রামপুরা থেকে উত্তরা যে মেইন সড়কটা, ওই জায়গাটা এত বিশ্রী, এটা আসলে অলিগলি নাকি মেইন রোড এটা আসলে বোঝা কষ্টকর, কারণ এত পরিমাণে three wheeler, rickshaw, auto rickshaw, van, অমুক তমুক, এটার কারণে আসলে স্বাভাবিকভাবে বাইক, বাস, অন্যান্য যানবাহন, প্রাইভেট কার এগুলো আসলে চলতে পারে না, ওদের জন্য খুবই অতিষ্ঠ, খুবই ডেঞ্জারাস।